আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও যে যেখান থেকে দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী, আজ আমি নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বল থেকে একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান আমি তোমাদেরকে দেখাবো। তোমরা লক্ষ্য করো, বোর্ডের দিকে আমি একটি প্রশ্ন লিখেছি। 500 কেজি ভরের একটি ভাসমান নৌকার দুই প্রান্তে দাঁড়িয়ে জনি ও রনি বিপরীত দিকে 40 মিটার পার সেকেন্ড ও 60 মিটার পার সেকেন্ড বেগে লাফ দিল। জনির ভর হলো 50 কেজি, রনির ভর হলো 40 কেজি হলে নৌকা কোন দিকে যাবে? খেয়াল করো কথাটা, যে জনি এবং রনি দুইজন বালক নৌকার দুই পাশে দাঁড়িয়ে আছে, দুই দিকে তারা লাফ দিবে বিপরীত দিকে। ভাসমান একটা নৌকা, নৌকার বিপরীত দিকে দাঁড়িয়ে আছে, তারা দুই দিকে, একজন দিবে 40 metre per second, Johnny 40 metre per second, Roni 60 metre per second বেগে বিপরীত দিকে লাফ দিবে। জনির ভর 50 কেজি, রনির ভর হলো 40 কেজি। তাহলে এখন নৌকা কোন দিকে যাবে? যেহেতু নৌকাটি ভাসমান ছিল, অবশ্যই নৌকা যে কোনো একদিকে যাবে। দেখা যাক নৌকা কোন দিকে যায়। আমরা গাণিতিক সমস্যা সমাধানের মাধ্যমে এটি প্রমাণ করব। আচ্ছা, এখন খেয়াল করো, এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমি একটি সূত্র তোমাদেরকে দিয়েছিলাম এর আগের ভিডিওতে, যে যদি ভাসমান নৌকার দুই পাশে দাঁড়িয়ে দুই দিকে লাফ দেয়, সেই ক্ষেত্রে সূত্রটি হবে, আমি কি বলেছিলাম যে MV plus MV M1 V1 plus M2 V2 সমান 0। এটা বলেছিলাম। M1 V1 এখানে কার ক্ষেত্রে ধরেছি? যদি আমি জনির ক্ষেত্রে M1 V1 ধরি, তাহলে রনির ক্ষেত্রে M2 V2 হবে তাদের ভরবেগ। এই ক্ষেত্রে এম হলো ক্যাপিটাল এম হলো নৌকার ভর, ভি হলো নৌকার বেগ। তাহলে আমরা লিখতে পারি, তাহলে আমরা কি লিখবো? আমরা জানি MV plus M1 V1 M2 V2 সমান 0। এটাও ভরবেগের একটা সংরক্ষণ সূত্র রূপ। অর্থাৎ আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র কি জানি? আদি ভরবেগের সমষ্টি শেষ ভরবেগের সমষ্টি সমান হবে। আদি ভরবেগের সমষ্টি এই ক্ষেত্রে লাফ দেওয়ার পূর্ব মুহূর্তে আদি ভরবেগের সমষ্টি শূন্য ছিল, কারণ নৌকা স্থির ছিল, বালক দুটিও স্থির ছিল, তাদের কোনো বেগ ছিল না, তাই আদি ভরবেগের সমষ্টি ছিল শূন্য। তাহলে শেষ ভরবেগের সমষ্টিও শূন্যই হবে। তাহলে আমরা কি জানতেছি? MV plus M1 V1 plus M2 V2 সমান 0। তাহলে এই ক্যাপিটাল এম হলো নৌকার ভর আর ভি হলো নৌকার বেগ। তাহলে এখানে আমরা লিখব, এখানে এম সমান কত কেজি ভরের নৌকা? 500 কেজি।
500 কেজি ভরের নৌকা, নৌকার বেগ ভি সমান বের করতে হবে, ভি সমান what? M1, যদি আমি জনির ক্ষেত্রে M1 ধরি ভর M1, আর রনির ক্ষেত্রে ধরবো M2, তাহলে M1 সমান হলো জনির ভর, জনির ভর কত কেজি? জনির ভর হলো 50 কেজি, 50 কেজি, আর রনির ভর হলো 40 কেজি। তাহলে M1 ধরেছি জনির ভর, তাহলে V1 হলো জনির বেগ, V2 হলো রনির বেগ। V1 হলো জনি কত metre per second? 40 metre per second, 40 metre per second. Roni কত মিটার পার সেকেন্ড? 60 metre per second. একটা যদি প্লাস 40 ধরো, যেহেতু বিপরীত দিকে লাফ দিতেছে, তাহলে আর একটা মাইনাস 40 হবে, মাইনাস কত? 60, সরি মাইনাস 60 মিটার পার সেকেন্ড। তাহলে এইভাবে আমরা লিখে ফেলতে পারি। যেহেতু বিপরীত দিকে লাফ দিয়েছে, একটা বেগকে আমি ধনাত্মক ধরবো আর একটা বেগকে আমি ঋণাত্মক ধরবো। অর্থাৎ জনির বেগকে যদি আমি ধনাত্মক ধরি তাহলে রনির বেগকে ঋণাত্মক নিব, যদি রনির বেগকে ধনাত্মক ধরি তাহলে আমি জনির বেগকে ঋণাত্মক নিব। এখন মানগুলো বসিয়ে ফেলি। এম এর মান কত আছে আমি কি জানি? 500 কেজি। ভি বের করতে হবে, প্লাস M1, M1 এর মান কত? 50 গুণন V1, V1 এর মান 40 প্লাস M2, M2 এর মান কত আছে? 40, V2, V2 এর মান মাইনাস 60 সমান 0। তাহলে কি হলো? 500 ভি প্লাস 4 5 20, 2000 60, মাইনাস প্লাস কি হলো? মাইনাস 4 6 24, 2 0 সমান 0। তাহলে কি আসতেছে আমার? 500 ভি মাইনাস 24 থেকে 2000 গেলে মাইনাস 400 সমান 0, বা 500 ভি মাইনাস 400 এই পাশে আসলে কি হবে? প্লাস 400। তাহলে ভি সমান 400 ভাগ 500 সমান কত হবে? এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, 4 কেজি 0.8 এত মিটার পাওয়ার সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এখানে ধনাত্মক বেড়েছে, আমি কার বেগকে ধনাত্মক খেয়াল করা, এখানে বেগের মান ধনাত্মক বের হয়েছে, আমি কার বেগকে ধনাত্মক ধরেছি? V1, V1 কার বেগকে ধরেছি আমি? জনি। তাহলে জনি যেদিকে লাফ দিবে নৌকা সেদিকেই যাবে, জনির দিকে নৌকা যাবে। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।